কেবল চার্জার সহ A to Z।
A to Z সহ। Camera দেখছেন?
এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল ভাই,
ওই দেখেন, ওই যে জুমটা একটু দেখাই তাহলে বুঝবেন কোথায় কি আছে, সব চলে আসবে।
100x zoom ভাই। যদি চায় যে ভিডিও কলে থাইকেও ফোনটা দেখবে তাও দেখাবো।
আচ্ছা সেটাও মাশাআল্লাহ, এত সুন্দর ক্যামেরা।
এটার ইনটেক প্রাইস কিন্তু ভাই 95,000 অনেক কাছ থেকে ভাই, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা অনেকে আছে দাদা, dual flash, full box, original charger,
দাদা দাদা 80 ওয়াটের charger, দুইটা কালার আছে, একটা হচ্ছে দাম। এটার প্রাইস পড়বে মাত্র, একটু দেখান জাস্ট চার্জার কেবলের ফ্রেশ কন্ডিশনটা একটু দেখান, অরিজিনাল
এই যে অরিজিনাল চার্জার। ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা।
39,000 টাকা, মাত্র 39, 7 28,000 টাকা।
39,000 টাকা, 7 Pro।
তো V29 Pro 5G
হ্যাঁ ভাই সত্যি 23,000 টাকা, মেটাল বডি, এরপর 30 হইলে চলে ভাই, 30।
মাত্র 23,000 টাকা ভাই। S21 জি ভাই মাত্র 55, মেটাল বডি। এটা একটা ধামাকা অফার দেয়, কত?
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছি Gizmo Galaxy Jamuna Future Park level 4। এটা কিন্তু আমার একটা বড় ভাইয়ের শপ এবং আমার খুব কাছের মানুষ। আজকে কিন্তু সেকেন্ড ভিডিও, ফার্স্ট ভিডিওতে ভালো একটা রেসপন্স ছিল, ফোন কেমন কি কিনছে জানি না, তবে ভাই অনেকে ভিডিওটা উপভোগ করছিল। আজকে কিন্তু ভালো কালেকশন রয়েছে, স্পেশালি যারা স্যামসাং লাভার আমার মতো তাদের জন্য ভালো কালেকশন রয়েছে। পাশাপাশি এখানে কিছু বক্স কালেকশন রয়েছে, ওভারঅল মিক্স কালেকশন এবং ভালো একটা প্রাইস। আজকে কিন্তু অফার প্রাইস আছে, কিছু কিছু ফোন আছে যেগুলোতে ভালো একটা অফার হবে এবং ওই ফোনগুলি আপনারা সবার আগে নিতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন। যারা এই মুহূর্তে ফোন কেনার ইচ্ছা পোষণ করতেছেন অথবা ফোন কিনবেন, তারা কিন্তু আজকের অফার প্রাইসের মাধ্যমে আপনার পছন্দের একটা ফোন নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ আপনি মার্কেটে আসারও দরকার নেই, যেখানে আছেন ওইখান থেকেও কুরিয়ারের মাধ্যমে অতি সহজে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শপে আসতে হলে কিভাবে আসবেন?
ভাই আমাদের শপে আসতে হলে আমাদের শপের লোকেশন হলো Jamuna Future Park level 4 A block, Gizmo Galaxy.
আচ্ছা আচ্ছা,
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি খুঁজে না পায় দেন যমুনার নিচে এসে ফোন দিবে, আমি গিয়ে রিসিভ করে।
লেভেল 4-এ আসবেন, লেভেল 4।
লেভেল ফোরেও যদি না আসতে পারে যমুনার নিচে এসে ফোন দিবে, আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে ওকে, সুন্দর, হ্যাঁ
আর আমাদের এইটা হচ্ছে বাংলাদেশের সব জায়গায় যায়, তো এই জন্য হচ্ছে কুরিয়ার একটা ব্যবস্থা আছে। কুরিয়ার ব্যবস্থা হচ্ছে আপনার 10,000 উপরে হলে 1020 টাকা এবং 20,000 উপরে হলে 2040 টাকা অ্যাড করে মানে বুকিং করে দেন হচ্ছে প্রোডাক্টটা হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকাটা পেমেন্ট করবে। আর আমাদের সার্ভিস ওয়ারেন্টিটা পলিসিটা হচ্ছে ভিডিওতে যেহেতু দেশে ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট নিবে, সেক্ষেত্রে আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
একদম ক্লিয়ার। হ্যাঁ
তার ভিতরে থাকছে ডিসপ্লে এবং ডেট ইস্যু ছাড়া যে কোনো ধরনের ইস্যু আমরা এটা দেখব
ওকে ওকে। তো ভাইয়া যারা ফোন নিবে তাদের ফিডব্যাক ভালো দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই
আচ্ছা, এটা যেন মাথায় থাকে, তাহলে কিন্তু অনেকে ফোন নিবে আর কি। আমরা বক্স থেকে দেখি আজকে বক্স থেকে দেখবো
ইনশাল্লাহ। আজকে বক্স থেকে একটা যে অফার প্রাইস দিয়ে শুরু করতেছি, OnePlus 11R জি 16/256, এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 43,000 টাকা।
11R 16/256,
জি full box, শুধু ফুল বক্স না, কেবল চার্জার সহ A to Z, 100 ওয়াটের চার্জার ভাই।
16/256 full box, A to Z সহ, 16 GB RAM. ওহ বিশাল ব্যাপার তো, প্রাইসটা অনেক ভালো আছে।
এটা অফার প্রাইসে দিচ্ছি ভাই। প্রথমে অফার প্রাইস দিয়ে শুরু করতেছি, এরপরে হচ্ছে আপনার
হুম হুম তো ভাইয়া গ্রিন লাইনের ক্ষেত্রে কোনো সলিউশন আছে বা আপনারা কোনো হেল্প করতে পারবেন?
অবশ্যই সলিউশন আছে ভাই, নিঃসন্দেহে গ্রিন লাইন ইস্যুর ফোন নেবেন, মানে এই ফোন যদি নিবেন কোনো ধরনের গ্রিন লাইন পড়বে না। যদিও পরে আমরা হচ্ছে 10 মাসের ওয়ারেন্টি দিচ্ছি, ওয়ারেন্টি, ডিসপ্লের ওয়ারেন্টি, জি, এটা আমাদের দায়িত্ব।
ওয়ারেন্টি মানে আপনারা সার্ভিস করে এনে দিবেন। ওকে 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 ভাইয়া, তারপর
তারপরে যাচ্ছি আমরা OnePlus আরেকটি ফোন আছে Nord 3 ডুয়েল ফ্ল্যাশ, এটাও বক্স আছে।
এটা কিন্তু ডুয়েল ফ্ল্যাশ আছে।
এখন বর্তমানে যা দেখাবে সব বক্স সহ,
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ফ্ল্যাশ। হ্যাঁ দেখেন, in display fingerprint, dual flash, full box, original charger.
box আছে, হ্যাঁ, 80 ওয়াটের Charger আছে, অরিজিনাল বক্স আছে।
আজকের অফার প্রাইস
আজকের অফার প্রাইস মাত্র 30,000, মাত্র 30,000, 30,000, OnePlus Nord 3
30,000 টাকা, অনলি 30,000 টাকা। camera কিন্তু আয়নার মতো ভাইয়া, আসলে চমৎকার ক্যামেরা, 30,000 টাকা।
<laughs> মাত্র মাত্র 30,000 ভাইয়া, জি মাত্র 30,000।
তারপর Vivo, রিয়েলমি 12 প্লাস,
এরপর আছে দিব রিয়েলমি, জি 12 প্লাস, 12 প্লাস, এটারও বক্স, চার্জার, কেবল সব আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম A to Z, একটা নতুন ফোনে যা থাকে।
যদিও পিছনে লেদার একটু ইয়া আছে, এটা আমরা বলেই দিব, সমস্যা নাই। এটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা ভাই, বক্স সহ, বক্স চার্জার কেবল সহ মাত্র 24,000 টাকা, জি 12 প্লাস।
24,000 টাকা, অনলি ফর 24,000 টাকা। ওকে, তারপর
এরপরে দেখাচ্ছি আমি ভিভো V30e, একদম নতুন, মানে জাস্ট প্যাকেট খোলা, জাস্ট আনবক্সিং।
নতুনের মতো। দেখেন যা,
এটার প্রাইস পড়বে মাত্র 30।
মানে জাস্ট আপনারা মানে এই ফোনটা নিয়ে যদি বলেন নতুন ফোন কিনছি, তাই বিশ্বাস করা লাগবে।
নতুন ফোনের যে একটা পলি থাকে, জাস্ট এই পলিটাও কিন্তু আছে।
হুম এই যে দেখেন, থাক বের করতে হবে না ভাই,
আচ্ছা যাই হোক, এটার প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, জি।
মানে এটা নেওয়া মানে ইনটেক ফোন নেওয়া, 35K only. তারপর রেনো, রেনো
তারপর দেখাচ্ছি রেনো, রেনো তিনটা ডিভাইস আছে, তিনটা ডিভাইস, দুইটা বক্স আছে, box, charger, cable, just unbox.
তিনটে ডিভাইস,
ভাই চার্জারের ফ্রেশ কন্ডিশনটা একটু দেখান, জাস্ট চার্জার কেবলের ফ্রেশ কন্ডিশনটা একটু দেখান, অরিজিনাল।
এই যে অরিজিনাল চার্জার। আজকে অফার প্রাইস কত ভাইয়া?
আজকে অফার প্রাইস দিব মাত্র 33,000 টাকা, জি মাত্র 33,000 টাকা, রেনো 11 5G, জি দুইটার বক্স চার্জার আছে, আর একটা বক্স চার্জার নাই।
33,000 টাকা, অনলি 33,000 টাকা। মানে প্রোডাক্ট আছে তিনটা। ওকে ওকে ওকে,
এই যে
তাহলে ওটার দাম একটু কমাই দিবেন না ভাইয়া?
অবশ্যই কত হলে চলবে বলেন?
কত? 31।
31।
হ্যাঁ
আচ্ছা 31 ভাই,
দেখছেন ক্যামেরা, ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা। হ্যাঁ জাস্ট দেখতে পারেন, কিন্তু ডিসপ্লেটা আবার কার্ভ আছে।
রেনো 11 5G box না, এই জন্য 31,000 টাকা মাত্র, 31,000 টাকা।
31,000 টাকা। হ্যাঁ
এবারে 12/256 কিন্তু ইউজ ডিভাইস, যেটা
8/256। আচ্ছা আচ্ছা, 8/256।
8/256।
ওকে ওকে।
তারপর হচ্ছে মোটরোলার দুইটা ডিভাইস আছে, মোটরোলা
মটোরোলা, দুইটা মটোরোলা।
Edge 40, Edge 40 new, বর্তমানে Edge 15 ফিউশনের দাদা দাদা।
আচ্ছা দাদা কয় কি? হ্যাঁ দেখেন,
অনেকে বলে যে 815 ফিউশন হচ্ছে গিয়া মোটামুটি ভালো, মোটামুটি, কিন্তু Edge 40 তার থেকে বেস্ট।
দেখছেন কালারটা কি, আহ,
চার্জার, কেবল, বক্স সব আছে।
A to Z। এটা কত অফার প্রাইস?
এটার অফার প্রাইস দিতেছি মাত্র
অনলি 32,000 টাকা, 32,000 টাকা ফুল বক্স।
32,000 টাকা, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। মোটো এজ 40, মোটো এজ 40 মাত্র 32,000 টাকা।
ওকে ভাইয়া,
আর একটা আছে 40 new, Edge 40 new, আনকমন কালার, মানে এটা জাস্ট কেবল, মানে অ্যাডাপ্টার আছে, কেবলটা নাই, যেটা আমরা পেয়েছি।
40 new, এটা কালারটা কিন্তু আনকমন কালার। এটা কত দিবেন?
জি, এটা দিব মাত্র 29,000 টাকা অফার প্রাইসে ভাই, মাত্র 29,000 টাকা।
এটা কত দিবেন? 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
Edge 40 new, Edge 40 new মাত্র 29,000 টাকা।
okay,
তারপরে অফার প্রাইসে গুগল পিক্সেলের দুইটা ডিভাইস আছে, 7 প্রো এবং 6 pro.
7 Pro 6 Pro,
7 Pro full condition fresh, just একটাই স্ক্র্যাচ ডেন্ট, এটা আমি দেখাই দিচ্ছি ক্যামেরার এখানে, তাও নিচে বডিতে জাস্ট, আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 7 Pro কত দিবেন?
এটা হ্যাঁ, অফার প্রাইসে দিতেছি মাত্র,
কত?
অফার প্রাইসে দিতেছি মাত্র 39,000 টাকা, মাত্র 39, 7 Pro।
39,000 টাকা 7 Pro। ওকে,
এটা কিন্তু 12 128, 12 128।
12 128। তারপর ওই হাতেরটা 6 Pro, 6 Pro,
তারপর আছে হাতে এটা 6 pro, 6 pro, 6 pro,
6, আচ্ছা 6 6,
6 Google Pixel 6 offer প্রাইসে এটা দিতেছি মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা Pixel 6
Just Pixel 6 just একটু আনফ্রেশ আছে এই জন্য বলে দিচ্ছি, কিন্তু এমন না যে বলে দিব একটা আসলে হচ্ছে আর একটা।
আনফ্রেশ বাট অথেন্টিক। ওকে ভাইয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
দেন অফার প্রাইসে অ্যাপেলের দুইটা ডিভাইস আছে।
অ্যাপেল,
জি, Apple 11 Pro Max 14,
আগে 11 Pro Max বলেন ভাইয়া,
11 Pro Max এটা হচ্ছে 128 জিবি, অফার প্রাইস মাত্র 35,000 টাকা।
অফার প্রাইস 35,000 টাকা 11 Pro Max, সুন্দর একটা প্রাইস।
11 Pro Max মাত্র 35,000 টাকা, ধামাকা অফার ভাই।
তারপর XR 128 GB, অফার প্রাইস কত ভাইয়া?
তারপর এক্সার, এক্সার 128 GB ভাই, মাত্র 24,500, মাত্র 24,500 ভাই, 128 জিবি এক্সার।
24,500 টাকা 128 জিবি। তারপর
তারপরে অফার প্রাইস আর একটা দিব স্যামসাং এর S21 ভাই, আছে current offer price হবে ভাই।
Samsung S21 কত ভাইয়া?
S21 মাত্র দিব 23,000 টাকা ভাই, মাত্র 23,000 টাকা ভাই S21 জি ভাই, মাত্র 23,000।
হ্যাঁ ভাই সত্যি 23,000 টাকা, এটা তো আনবিলিভেবল প্রাইস।
ফিরে কন্ডিশনটা একটু দেখান, জাস্ট আমরা পলি করে রাখছি এই কারণে যাতে নষ্ট না হয় বা ডেন্ট না পড়ে, ফ্রেশ আছে, কোনো ইস্যু নাই ভাই।
এই যে ইস্যু থাকবে না তো? তাহলে 23,000 টাকা।
23,000 টাকা S21 5G জি।
ওকে, 5G। তারপর
তারপরে অফার প্রাইসে আপাতত এই পর্যন্ত রাখি। তারপর হচ্ছে আমরা স্যামসাং এর কিছু কালেকশন যাই।
এখন স্যামসাং এর এদিক থেকে দেখি। অবশ্যই অবশ্যই
তা আছে স্যামসাং এর কালেকশন, বক্স সহ মাল আছে।
বক্স
S24 plus, S24 plus এটা আপনার 256 জিবি, এটা প্রাইস হবে মাত্র 76,000 টাকা, মাত্র 76,000 টাকা, অনলি 76,000 টাকা।
S24 Plus, 76,000 টাকা, অনলি 76,000 টাকা। এটা 8 Gen 3 না ভাইয়া? 8 Gen 3 দেখছেন?
8 Gen 3 জি,
ও হো রে, দেখছেন ক্যামেরা দেখছেন, মাশাআল্লাহ এত সুন্দর ক্যামেরা।
এটার ইনটেক প্রাইস কিন্তু ভাই 95,000 টাকা, এটা বলে দিচ্ছি জি।
আচ্ছা, আপনারা কিন্তু অনেক অনেক ডিসকাউন্টে পাচ্ছেন,
তারপরে হচ্ছে আপনার, আচ্ছা এটা পরে A55, A55, A55 বর্তমানে ইনটেক চলতে আছে, কিন্তু এক ভাই এটা হচ্ছে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে অন্য একটা ডিভাইস, এই জন্য জি, 12/256 A55 metal body.
দেখাই দেবেন। A55, আচ্ছা আচ্ছা, 12 256 A55 metal body A55
এটার, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা আজকে অফার প্রাইস ভাই, মাত্র 39।
39,000 টাকা, 39, Full pure condition.
এরপরে আছে সুন্দর একটা কালারে দিচ্ছি, ফুল ফ্রেশ কন্ডিশন S23, box সহ মাল, Physical dual plus physical সিমও use করতে পারবে, আর আবার হচ্ছে ই সিমও ইউজ করতে পারবে।
হুম হুম একদম চমৎকার colour, cute phone. প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দিব মাত্র 52,000 টাকা, বক্স সহ, অনলি 52,000 টাকা, Full box fresh condition, physical dual এবং ই সিমও আছে।
অনলি 52,000 টাকা, full box. আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
তারপর আছে S24 ultra, ধামাকা একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার আছে, একটা হচ্ছে ধামাকা কালার আর একটা হচ্ছে অফার কালার, ঠিক আছে।
ওকে ভাইয়া, S24 Ultra.
S24 ultra
হুম হুম আজকের অফার প্রাইস ভাইয়া
আজকের অফার প্রাইসে মাত্র ভাই 95,000 টাকা, মাত্র 95,000 টাকা S24 ultra.
95,000 টাকা Only.
জি, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল ভাই,
দেখছেন ক্যামেরা দেখছেন? ওই দেখেন, ওই যে জুমটা একটু দেখাই তাহলে বুঝবেন কোথায় কি আছে, সব চলে আসবে।
100x zoom ভাই,
ওই যে প্রাইভেসি টাইভেসি সব চলে আসতেছে।
100x zoom, বুঝেন না?
100x zoom মানে বুঝেননি।
জি অবশ্যই।
আর এটা কিন্তু স্যামসাং এর কিং।
দুইটা কালার আছে, জি দুইটা কালার আছে, একটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, একটা ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, S23 Ultra, S23 Ultra, হ্যাঁ অফার প্রাইস কত?
S23 ultra, S23 ultra, S23 ultra অফার প্রাইসে মাত্র 78 ভাই। জি, 78,000 টাকা মাত্র S23 Ultra।
78,000 টাকা S23 Ultra। আচ্ছা, 12/256 নাকি? 12/256।
12/256, জি এটা 12/256 ভাই।
ওকে, তারপর
তারপর আছে S23 FE, S23 FE এটা দিতেছি মাত্র অফার প্রাইসে, হ্যাঁ 45, 45, 45,000 টাকা S23 FE, S23 FE জোস।
FE। হুম হুম অফার প্রাইস কত? কত? 45,000 টাকা 3। ও, এগুলি ক্যামেরা আসলে সুন্দর, দেখেন জোস ক্যামেরা আসলে।
তারপরে দেখাবো S22 ultra, S22 ultra 8/128, 8/128
S22 Ultra 8/128, S22 Ultra একটা অফার দিয়ে দেন ভাইয়া।
অফারে দিব 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা। দেখছেন ফোনগুলি যা ভালো লাগতেছে ফোনগুলি।
S22 ultra 8/128 ফুল ফ্রেশ কন্ডিশন, দুইটা কোয়ান্টিটি আছে, দুইটা কোয়ান্টিটি, একটা ব্ল্যাক একটা গ্রিন,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলি ডিসপ্লে তো জেনুইন থাকবে না?
100% অথেন্টিক এবং জেনুইন।
জেনুইন।
জি, কোনো প্রোডাক্ট চেঞ্জ না, মানে কোনো পার্টস চেঞ্জ না, কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হয় যদি কাছে থাকেন শপে চলে আসেন, দেখে শুনে বুঝে নেবেন। আসলে নিতে হবে বিষয়টা এরকম না, দেখবেন ইউজ করবেন, ভালো লাগলে নেবেন, কেমন?
দেখা যাচ্ছে যদি ফোনেও ভিডিও চায় যে ভাই আমি হচ্ছে ফোনে আপনার ফোনে ফোন দিয়ে ভিডিও কলে ভিডিও অবশ্যই, মানে প্রত্যেকটা ডিভাইসের জি সব দেবে।
অবশ্যই ভিডিও দিতে পারবেন তো ভাইয়া? ভিডিও দিবেন, ছবি দিবেন, বাম্পারের ছবি দিবেন, সব দিবেন ভাইয়া।
আবার যদি সে যদি চায় যে ভিডিও কলে থাইকেও ফোনটা দেখবে, তাও দেখাবো, সেই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সেটাও সম্ভব, আপনারা জাস্ট কল দিবেন।
জি জি।
ওকে,
তারপরে আছে আপনার S22 plus, এটা S22 plus physical dual 2 plus মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা ফিজিক্যাল ডুয়েল।
S22 plus, S22 plus 47,000 টাকা ভাই, 46।
আচ্ছা, 46 ভাই, 256 ভাই, 256।
46,000 টাকা, 256। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে S22, white colour একটা ডিভাইসই আছে।
এটা কিন্তু অনেক কম হয়েছে দামটা।
জি, দিছি অফার প্রাইসে ভাই।
তারপর এটা S22,
S22 ভাই। জি, এটা কিন্তু ডুয়েল ফিজিক্যাল ডুয়েল সিম।
এটা কিন্তু 8 Gen 1, 8 Gen 1 processor, স্ন্যাপড্রাগনের কিউট ফোন।
জি জি, এটা দিতেছি অফার প্রাইসে S22 ভাই, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
কত ভাই? হ্যাঁ, 37,000 টাকা S22, authentic original.
জি, 100% authentic, physical dual plus eSIM ভাই, plus eSIM.
Okay, physical dual plus eSIM.
জি, তারপর আছে S21, S21, S21 দিচ্ছি 256 জিবি।
জি, S21, S21, হ্যাঁ হ্যাঁ,
অনেক কাছ থেকে ইয়ে করতেছেন।
একদম কাছ থেকে নিয়ে দিতেছে।
জি জি, এটা পড়বে মাত্র 27,500।
এই যে কত ভাইয়া? মাত্র 27,500।
S21 256,
এটা কি 256? ভালো প্রাইস কিন্তু, 256 পার্সেন্ট 27,500 টাকা অনলি।
27,500।
এটা কিন্তু 888 প্রসেসর।
তারপরে দেখাবো হচ্ছে এই যে S20, এটা তো অফার প্রাইসে দিছি, এটা দেখাবো না, অফার প্রাইসে ইনশাল্লাহ ভিডিওতে দেখবে।
এটা দেখাইছিলাম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আছে M34, M34,
M34। হুম হুম, এটা ভাইয়া
এটার প্রাইস দিব মাত্র 18,500 ভাই। M34, জি, 18,500, 18,500,
18,500, 18,500 টাকা। ওকে, 18,500 টাকা অনলি।
18,500। তারপর দিতে আসি S21 plus, S21 F, S21 FE,
S21 FE, এটা কি physical double SIM, dual SIM, Exynos.
physical dual SIM. জি, ফিজিক্যাল ডুয়েল সিম।
28 করে দেন ভাইয়া, না 27?
28 ভাই, 28, না না 28 ভাই, 28।
28, 27 পাঁচ হয় না, 28। ওকে,
তারপরে দিচ্ছি আপনার F54, 8/256, 8/256, এটা
F54, 8 256। এটা কিন্তু 6000 ব্যাটারি না নাকি? না 5000।
5000, এটা 8/256, এটার প্রাইস দিবে মাত্র
আচ্ছা ভাই, এটা তো মনে হয় 6000 ব্যাটারি নাকি?
6000। আচ্ছা, এটা যাই হোক সমস্যা নাই,
যাই হোক 6000 বা 5000, 6000 আমার জানা মতে।
মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000।
28,000 টাকা।
F54।
আচ্ছা আচ্ছা,
স্যামসাংয়ের আর দুইটা ডিভাইস আছে, F23, F23 5G,
F23 5G, হ্যাঁ 750 প্রসেসর, হ্যাঁ গেমিং ফোন।
জি, ওইটা দিব, ওইটা দিব মাত্র 17, 17, মাত্র 17।
17 17 17। ওকে, A23 6 GB, কত?
এটা আছে A23, A23, স্যামসাংয়ের A23, জি, 6/128, 6/128, এটা দিবে মাত্র 17,500।
17 করে দেন ভাইয়া।
আচ্ছা 17, 17,500 না 17, জি, 8 plus ফুল ঝাঁকিতে নাকি, এই যে
তারপরে যে বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে Motorola S plus, ঝাঁকি দিলেই, হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই এটা চার্জ নাই তো এই জন্য কাজ হয় না। এই দেখছেন ভাই, ঝাঁকাঝাঁকি ঠিক হয়ে গেছে।
মাত্র দুইটা কোয়ান্টিটি আছে ভাই, মাত্র 26,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনারা অনেকে আছে না সময়ের অভাবে সেন্ট মার্টিন যাইতে পারেন না, তারা এখানে একটা ক্লিক করলে সেন্ট মার্টিন চলে যাবেন, মানে ভার্চুয়ালি যাবেন আর কি, সরাসরি না। এটা অনেক সুন্দর কার্ভ। কত ভাই?
মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা,
26,000 টাকা। 26,000 টাকায় পাচ্ছেন Motorola S Plus.
8 plus. জি, তারপরে যাচ্ছি Pixel 8 pro, 8 pro, Pixel, Google Pixel 8 pro.
বিশ্ব সেরা curve. 8 pro, Pixel 8 pro, সর্বোচ্চ ফ্ল্যাগশিপ মনে হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, আজকে একটা ধামাকা অফার দিন ভাই, একটা কোয়ান্টিটি আছে, মাত্র 73 ভাই, মাত্র 73, মাত্র 73,000 টাকা পিক্সেল 8 প্রো।
শিওর। কত কত ভাইয়া? 73, 73,000 টাকা। আচ্ছা 8 প্রো।
জি, তারপর হচ্ছে 5a 5G।
5a 5G।
জি, এটার প্রাইস দিবে মাত্র 20,000 টাকা।
কমাই দিন, 19 5 করে দেন।
20,000 টাকা, 19, 19 5।
19 5, 19 5।
আচ্ছা, 5a 5G দুইটা কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা 8 জিবি না?
জি, 8, অনলি 20,000 টাকা।
8 জিবি র্যাম। আচ্ছা, অনলি 20,000 টাকা থাকবে।
তারপর আছে Google Pixel 6a, 6a,
জি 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 6a। হ্যাঁ, এটা 22 5,
এটা দিতেছি <laughs> না ভাই 23, 23, 23, অনলি 23।
23 23। আচ্ছা, অনলি 23,000 টাকা। এটা কি ইউএসএ variant ভাইয়া?
গুগল পিক্সেল 6a USA ভেরিয়েন্টের হবে। জি, USA variant, জাপানের কোনো কারবার নাই ভাই, জাপানিজ কোনো কারবার করি না ইনশাআল্লাহ, অবশ্যই।
USA variant, network জনিত কোনো ইস্যু হবে না। ওকে ওকে ওকে, ইউএসএ কিন্তু ভালো হয়, নেটওয়ার্ক ইস্যু থাকে না, দেখতে পারেন কিন্তু। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আচ্ছা মেকআপ বক্স, মেয়েদের মেকআপ বক্স, একটা ধামাকা অফারে দেওয়ার চাইছিলাম ভাই, আপনাদের জন্য একটা অফার দিব।
এটা দেখাই দিই, মেকআপ বক্স, মেকআপ বক্স। হ্যাঁ, মেকআপ বক্স আপুদের জন্য একটা অফার দিয়ে দেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিলিপ 3, এটা দিতেছি অফার প্রাইস মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, কোনো ইস্যু নাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাই তো, সাইডে দিলে তো গেছিল ভাই।
বুক পকেট নাই ভাই, যাই হোক, না না সারি নাই ভাই, এই জন্যই ধরে রাখছি।
যাক, মাথায় বুদ্ধি আছে, বোঝা গেল।
মাত্র 28,000 টাকা ভাই।
28,000 টাকা, অনলি 28,000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 28,000 টাকা ফ্লিপ 3।
ওকে, মেকআপ বক্স, মানে একটা মেকআপ বক্স কিনতে গেলেও 28,000 টাকা লাগে বর্তমানে, বুঝলেন?
জি, তারপরে ওয়ান প্লাসের Nord C3 Lite 8/128 5G, না গ্রিন লাইন নাই ভাই, এটা দিব মাত্র না 128, 128, 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা মাত্র।
এই যে এগুলি কিন্তু কোনো গ্রিন লাইন নেই। এটা 256 জিবি না? 128। কত দিবেন? 19। কেন মাত্র 18 পাস করেন, করেন।
আচ্ছা ঠিক আছে, 18,500 ভাই।
ওকে, C2 Lite, এটা 15 করেন।
তারপর দিচ্ছি Nord C2 Lite 6/128, 15 না ভাই, 15 করলে হয় না ভাই, 15,500 ভাই, 15,500, 15,500, 15,500 ভাই, 15,500।
হ্যাঁ, 15 5, 15 5, 15, 15 5, 15 হয় না, না
Nord C2 Lite 6/128, 15,500।
15 5। হুম
তারপরে যাবো Vivo V29 Pro 5G।
হুম V29 Pro 5G।
জি, 9 Pro 5G একটা ডিভাইস তো দেখাইছি যে সুন্দর একটা ডিভাইস ছিল, অফার প্রাইসে দিছি। এটা প্রায়, এটা হচ্ছে 30e, ওটা হচ্ছে 9 Pro 5G।
হ্যাঁ, একদম পাতলা একটা ফোন,
জাস্ট ওইটা বক্স নাই, কিন্তু এটা খুব হ্যান্ডি একটা ফোন আছে, একদম স্লিম কার্ভ ডিসপ্লে।
ক্যামেরাও জোস। হ্যাঁ, অনলি কত?
এটা অফার প্রাইসে থাকবে যে আজকে 38,000 টাকা, 8/256, 38,000 টাকা।
38,000 টাকা। 8 256, 38,000 টাকা অনলি।
জি, 38,000 টাকা।
জি, তারপর
তারপর আছে ভিভো
200 নাকি?
Y200, Y200 in display fingerprint, মাত্র অফার প্রাইসে থাকবে 22,000 টাকা,
Y200, in display fingerprint. এটা বেজেলটা কিন্তু অনেক সুন্দর আছে, ন্যারো বেজেল।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
কেন 21 পাস করলে কি দোষ হয়? দিয়ে দেন, থাকে না।
দোষ মিয়া থাকে না তাহলে কিছু। 21,500, V29 21,500, V29e 8/128, 21, এইটা ভাই 21,500, V29e 8/128, ওইটা পড়বে 26,000 ভাই।
21 5, 21 5, ওকে 21 5। ও না সরি, আচ্ছা আচ্ছা, এটা তো 21 পাস করলে ভালো হইতো নাকি ভাই?
কোনটা ভাই?
এটা
ভাই সম্ভব না ভাই, ভর্তুকি শুধু আমার না, আপনারও দেওয়া লাগবে।
তাইলে ভর্তুকি দেওয়া লাগবে আর কি। আচ্ছা আচ্ছা, তাইলে দরকার নাই ভাই।
তারপরে যাচ্ছি একটু ওপোর ভিতরে, ওপো রেনো একটা দেখাইছি।
ওপ্পো এগুলো দেখাইছিলাম না?
জি, এটা তো হচ্ছে বক্স সহ আছে না, এটা হচ্ছে রেনো 10 প্রো।
এইটা মনে হয় দেখাই নাই। এটা 27 করে দেন, এটা 27 করে দেন এটা।
কোনটা? রেনো 10 প্রো 27।
হ্যাঁ হ্যাঁ, তাইলে কত?
কেমনে ভাই, কেমনে সম্ভব? এটি ক্যামেরা দেখেন ভাই, ভিডিওতে একটা জিনিস দেখাই, দুইটা কম্পেয়ার করেন। ও এটা তো চার্জ নেই, চার্জ থাকলে আমি দেখাই দিতাম।
আচ্ছা, রেনো 10 কত?
Reno 10, Reno 10 27 ভাই।
হ্যাঁ, আচ্ছা, রেনো 10 প্রোটা কত রাখবেন? প্রাইসটা বলে দেন।
ভাই 32,000 টাকা, 32,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, 100% অথেন্টিক।
32,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার ইস্যু থাকবে না।
এটা ক্যামেরা একটু দেখান, গ্লোর করে একটা ছবি টবি তুলে দেখান ভাই, সেই camera.
এই যে ক্যামেরা দেখাইলাম তো ভাই। Ready 1 2 3, ready 1 2 3।
ছবি তোলার পরে এটা যে কি পরিমাণে কাজ করে ভাই, এডিট করা দরকার হয় না।
তাহলে 32,000 টাকা রেনো 10 প্রো।
জি, মাত্র 32,000 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর রেনো 10টা কত রাখবেন?
মাত্র 27,000 টাকা, মাত্র রেনো 10 27,000 টাকা।
27,000 টাকা। ওকে,
তারপর দিতেছি রিয়েলমি C51 464, গরিবের আইফোন, মাত্র 10,500, 10,500, 10,500।
গরিবের আইফোন। হ্যাঁ, কত? 10,500 টাকা। ওকে, 10 5 10 করে দেন ভাইয়া,
তারপর আছে ভিভো Y27 8 128, না ভাইয়া Y27 8 128, ওটার প্রাইস পড়ে মাত্র 15,000, মাত্র 15, মাত্র 15,000, মাত্র 15,000।
10 করে দেন না ভাইয়া। আচ্ছা, হুম হুম, 15, 14,500, 15,000। ওকে,
তারপর আছে
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি,
হ্যাঁ হ্যাঁ, রেনোর একটা ফোন, কি মডেলটা কত ভাইয়া? হ্যাঁ
এটা মডেল একটু দেখি তো ভাই, অবশ্যই অবশ্যই একটু একটু না দেখলেই নয়।
দেখবেন, দেখেন অ্যাবাউটে যান, দেখেন।
এটা আছে Reno 3A, Reno 3A, Reno 3A।
হুম হুম, হ্যাঁ
এটার প্রাইস দিব আজকে, এটা একটা ধামাকা অফার দেয়, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
হ্যাঁ, এটা কত রাখবেন? কত দিবেন ভাই? 16,000। আর 500 কমাই দেন না, 15 5।
15 5 না ভাই, হয় না, 16,000 না না।
হ্যাঁ ভাইয়া, হয় না? হ্যাঁ, আরো আছে?
এবার আজকের মতো এই পর্যন্তই শেষ। এরপর হচ্ছে ইনটেকের কিছু ডিভাইস আছে, ইনটেকের কিছু ডিভাইস দেওয়া আছে।
এগুলি দাম বলবেন?
তারপর হচ্ছে আপনার অ্যাপেলের দুই তিনটা ফোন আছে, জাস্ট তিনটা ফোন আছে।
অ্যাপেল দেখাই, অ্যাপেলের ফোন আছে।
একটা হচ্ছে 40, 12 প্রো, 11 প্রো।
হ্যাঁ, তিনটার দাম বলে দেন
12 প্রোতে একটা ধামাকা অফার দিব, 128 জিবি। 12 প্রোতে দিব মাত্র,
মাত্র
12 প্রোতে মাত্র দিব কত হইলে চলে, মাত্র 47। 12 প্রো কত?
ভাই 30 হইলে চলে ভাই, 30
30 হলে ভিডিওতে চলে, হ্যাঁ? মাত্র 47, 12 প্রো, মাত্র 12 প্রো মাত্র 47,000 টাকা, 128 GB, gold colour, 100% authentic, full fresh condition,
তাহলে আমার কিছু সাবস্ক্রাইবার হইতো। একদম fresh condition, gold colour, Gold colour মানে কিন্তু জোস কালার।
gold colour. 11 প্রো একটা আছে ভাই, 11 প্রো ব্যাটারি, ও দুটার একটা তো ব্যাটারি হেলথ বলি নাই না, এটা ব্যাটারি হেলথ হচ্ছে 88, 12 প্রো 88, 128 জিবি, মাত্র 47,000 টাকা।
11 প্রো কত দিবেন? এটা কত? আর ওটা?
11 প্রো 89, 89, এটা হচ্ছে 256 জিবি, 256 জিবি, এটার প্রাইস দিবে মাত্র 39,000 টাকা ভাই।
89, 256, 39,000 টাকা,
256 GB, 89 battery health, 11 pro মাত্র 39,000 টাকা। জি জি।
256 GB, 89 battery. ওকে ওকে, 14,
তারপর আছে 40, iPhone 40 256 GB, 89 battery health, এটা দিবে মাত্র 63,000 টাকা, মাত্র 63, 89, 89, ওয়াটারপ্রুফ আছে কিন্তু ভাই।
63,000 টাকা। ব্যাটারি কত বললেন? 89। আচ্ছা, ওয়াটারপ্রুফ স্টিল অ্যাভেলেবেল।
জি, এটা কিন্তু 256 জিবি।
ওকে, 256 জিবি, 256।
জি,
জি, এটা কি দেখাইছিলাম?
জি।
এটা মনে হয় মিস করছিলাম ভাইয়া, এটা দেখাই নাই তো।
না, এটা হচ্ছে Xiaomi 11X, 11i, জি, গেমিং ডিভাইস।
11X, এটা একটা আপনার গেমিং ফোন।
এটার প্রাইস দিবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকায় গেমিং ফোন।
জি, Gaming phone.
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ফোন আছে, এটা মনে হয় সর্বশেষ,
সর্বশেষ
আরও আছে। আচ্ছা এটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে 8/128, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 29,000 টাকা, 29,000 টাকা, 8/128, 8/128।
29,000 টাকা, 8/128। জি,
তারপর আরেকটা, আর দুইটা ডিভাইস আছে ইনটেক বক্স, অফার প্রাইসে থাকবে 16 512,
ইনটেক, এই যে 11R, 16 GB RAM, 512 GB, কত ভাইয়া?
অফার প্রাইসে দিতেছি মাত্র 49,000 টাকায়, মাত্র 49,000 টাকায়,
49,000 টাকা। 1000 ডিসকাউন্ট করে দেন না, 48 করে দেন।
49,000 টাকা ভাই।
49,000 টাকা।
জি, নতুনের দাম এটা হচ্ছে গিয়ে G34, G34, মোটো G34 দিতে আসি অফার প্রাইসে মাত্র 16,500 টাকা, 16,500, G34 16,500।
এটা 16,500 টাকা মাত্র। ওকে ওকে ওকে, সুন্দর। হ্যাঁ, এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
সুন্দর। জি ভাই,
আচ্ছা, thank you আপনাকে।
Welcome.
ওই আরেকটা আছে তো ভাইয়া, দেখাইছিলাম।
দেখাইছি বন্ধু,
আচ্ছা আচ্ছা, তো কিছু বলবেন? মনে হয় কিছু বলার নাই, বলার একটাই যে দোকানে দাওয়াত রইলো, বেড়াতে আসবেন।
না আপাতত, না আপাতত বলার নাই কিছু,
Thank ইউ সকলকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।